জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তিতে কয়টা কলেজে আবেদন করা যাবে? এখানে মূলত অনেকগুলো ধাপ আছে, তাই আমি একবারে ক্লিয়ার করে দিচ্ছি আবেদন করার কিন্তু কলেজের সংখ্যা। কারণ অনেকে মনে করতে পারো যে প্রথমবার কলেজে চান্স না পেলে মনে হয় আর কখনো ভর্তি হতে পারবো না। না, জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু একটা নির্দিষ্ট একটা কলেজ না, আটশো একাশিটা কলেজ, তাই তোমাকে বেশ কয়েকবার সুযোগ দেওয়া হবে। আমরা ডিসকাশন করছি এই টপিকে। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো করে রাখো, যারা ফেসবুক দেখছো ফলো দিয়ে রাখো, যাদের এই কন তোমাদের বন্ধু বান্ধব অনেকে টপিকটা জানতে চায় ওদেরকে শেয়ার করে দিতে পারো ভিডিওটা। আর একটা বিষয় হচ্ছে যে তোমরা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সে ভর্তি হয়েছো, তো একটা কোর্স তোমাকে ভালো কলেজ, ভালো সাবজেক্ট, ভালো রেজাল্ট এনে দিবে। তাই বিস্তারিত দেখে নাও, কোর্সে যুক্ত হয়ে যাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হওয়ার সাথে সাথে তুমি সকল বিষয়ে পিডিএফ সাজেশন পেয়ে যাবা, যেটা তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে পড়া শুরু করে দিবা। তোমার না কোনো বই কিনতে হবে, না কোনো প্যারা খাইতে হবে, ওইগুলো থেকে ইনশাল্লাহ কমন পড়বে যথেষ্ট। তোমার একটা পিডিএফ শিট যেগুলো আমরা দিয়েছি, সকল বিষয়ে পিডিএফ শিট পাবা, বাংলা, ইংলিশ, জিকে এবং সকল গ্রুপ সাবজেক্ট। এর সাথে তোমাকে দেওয়া হবে ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন, সব আপডেট তথ্য। কোনো ইউটিউবের প্রতি তোমাদের বসে থাকতে হবে না, যা হবে তাড়াতাড়ি সব কিছু পেয়ে যাবে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে কয়েক হাজার শিক্ষার্থী অলরেডি যুক্ত হয়েছে। চলো আমরা একটু ডিসকাশন করি তোমাদের কয়টা কলেজে আবেদন করা যাবে। প্রথম ধাপে তুমি একটা কলেজে আবেদন করতে পারবা এবং পনেরোটা সর্বোচ্চ সাবজেক্টে আবেদন করতে পারবা। ধাপ বুঝো, প্রথম ধাপে প্রথম ধাপে আবেদন করার পর যখন তোমার ভর্তি পরীক্ষা হবে, ওই কলেজ যদি তোমাকে না নেয়, তুমি প্রথমত পাশ করতে হবে অবশ্যই। পাশ যদি না করো তাহলে তো ওই কলেজ তোমাকে নেবে না, এটা নর্মাল। তা এবং তুমি কোথাও আবেদনও করতে পারবে না আর। ভর্তি পরীক্ষা একবারই হবে। তুমি প্রথমবার যদি আবেদন করছো যে কলেজে, সেই কলেজে পাশ করার পর যদি ওই কলেজ তোমাকে না নেয়, তাহলে তুমি চলে যাবে দ্বিতীয় ধাপে। এখানে প্রথমবার যদি ওই কলেজ তোমাকে না নেয়, তারপর তারা দ্বিতীয় ধাপে আরও একবার ওই কলেজ তোমাকে নেওয়ার সুযোগ পাবে বা আরও একবার তারা দেখবে। প্রথম যে রেজাল্টটা দিবে ওটাকে বলে প্রথম মেধা তালিকা। সেখানে তোমাকে যদি তারা না নেয়, দুই নম্বর ধাপে তোমাকে নিয়ে যাবে। দুই নম্বর ধাপে যদি তোমাকে তারা না নেয়, তখন কোটায় চলে যাবে। তুমি যদি কোটার আবেদন করো তাহলে কোটা পাবা, কোটায় তারা আরও একবার বিবেচনা করবে। যদি কোটায় তারা তোমাকে না নেয়, এই তিন ধাপ, ওই একই কলেজে তিনটা ধাপ চলবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা এবং তৃতীয় হচ্ছে কোটা মেধা তালিকা, কোটা তালিকা। তুমি যদি কোনোভাবে চান্স ওই কলেজে নাই পাওয়ার, যে কলেজে প্রথমবার আবেদন করেছো, তাহলে তুমি ওই কলেজ থেকে খারিজ। তোমার কিন্তু পরীক্ষা ওই একবার, তোমার রেজাল্ট কিন্তু অলরেডি দিয়ে দিছে। ধরো তুমি দুইশোতে পাইছো একশো পঞ্চাশ, কিন্তু তোমাকে যে কলেজে আবেদন করেছো সে তোমাকে নেয় নাই, দেন এনাফ, ওইখানে তোমার শেষ। এবার যদি একশো পঞ্চাশ তোমার রেজাল্ট, ওই রেজাল্টটা নিয়ে তুমি এবার আবেদন করবা রিলিজ স্লিপে, যেখানে তুমি প্রথম ধাপে পাঁচটা কলেজে আবেদন করতে পারবা।
আবেদন করতে কোনো টাকা লাগবে না, আবেদন ফি দিতে হবে না, এক্সট্রা কোনো প্যারা নেই, কিছুই নাই। আবেদন ফি ওই একবারই নিছে, এরপর জাস্ট গিয়ে তুমি আবেদন করবা পাঁচটা কলেজে, কোনো কিছুই নাই, পাঁচটা কলেজে আবেদন করবা, প্রত্যেকটা কলেজে তোমাকে পনেরোটা করে সাবজেক্টে আবার আবেদন করতে পারবা। তার মানে পাঁচ পনেরো তুমি হিসেব করে প্রায় পঁচাত্তরটা সাবজেক্টে তুমি আবার আবেদন করতে পারবা। এইবারও যদি তোমার প্রথম রিলিজ স্লিপেও তোমাকে তুমি তোমাকে যদি পাঁচটা কলেজ পনেরোটা করে সাবজেক্ট কেউ না নেয়, অথবা ম্যাক্সিমাম পসিবিলিটি হয় যে তোমার নিয়েছে কিন্তু তোমার পছন্দ হয় না সাবজেক্ট, এমনটাই বেশি হয় যে কলেজ পছন্দ হয় না অথবা সাবজেক্ট পছন্দ হয় নাই, সেক্ষেত্রে তুমি আবার দ্বিতীয় রিলিজ স্লিপ পাবা, যেখানে তুমি আবার পাঁচটা করে কলেজ চয়েস করতে পারবে এবং পনেরোটা করে সাবজেক্ট চয়েস করতে পারবা, যদি আসন সংখ্যা ফাঁকা থাকে সেই অনুযায়ী। ফাঁকা আসন না থাকলে তো তুমি কলেজে ছিল, এখন ধরুন একটা কলেজে আসনই আছে, ধরুন যে দশটা ডিপার্টমেন্টের ছিল আগে, এখন পাঁচটা ডিপার্টমেন্টের আসন ফাঁকা আছে, বাকিগুলো ভরে গেছে, তখন তো ওগুলো পাবা না তুমি অনলাইনে। সো এরকমভাবে টোটাল তিন ধাপ, তার মানে টোটাল কয়টা কলেজ হইলো, তিন ধাপে টোটাল এগারোটা কলেজে চান্স পাবা, মানে ভর্তির সুযোগ পাবা। বাট প্রথমবার তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে পরের যে দশটার কথা আমরা বলেছি ওগুলো তুমি তার পাচ্ছ না। বাট তুমি যদি প্রথমবার ভর্তি না হয়ে দ্বিতীয়বারে যাও তাহলে তুমি দ্বিতীয়বারে পাঁচটা পাচ্ছ। যদি তুমি দ্বিতীয়বার ভর্তি হয়ে যাও তাহলে যে ওই যে পরের যে আরও পাঁচটা আছে শেষ রিলিজ স্লিপে, সেটা তুমি পাচ্ছ না। সেইভাবে বিষয়টা আসবে। যদি চূড়ান্ত ভর্তি হয়ে যাও তখন তো আর আর কোথাও ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ না বা আবেদন করতে পারবে না। আর এক্ষেত্রে বিষয় পরিবর্তনের সুযোগ আছে ভর্তি হওয়ার সময়। দেখা গেলো যে তুমি যে সাবজেক্টগুলো চয়েস করেছো সেই সাবজেক্টটা তোমার কাছে পছন্দ না, মোটামুটি সাবজেক্ট মনে হয়েছে, তুমি ভর্তি হয়ে গেলে এবং বিষয় চয়েসের জন্য তুমি অ্যাপ্লাই করলা, এক্ষেত্রে ওই কলেজের অধীনে তুমি অন্যান্য যে সাবজেক্টগুলো অ্যাপ্লাই করেছিলে তারা চাইলে তোমাকে নিয়ে নিতে পারে, এটাকে বলা হয় মাইগ্রেশন। ঠিক আছে, তোমরা হয়তো বা ইন্টারমিডিয়েটে ভর্তির সময় মাইগ্রেশনের কথা মনে থাকতে পারে, যার কারণে আমরা ডিসকাশন করবো, যখন ভর্তি হবে তখন আমরা এগুলো ডিসকাশন করে দিব। তো এই হচ্ছে পুরো বিষয়টা, আশা করি বিষয়টা দেখেছো এবং যারা আমাদের কোর্সে যুক্ত না যুক্ত হয়ে যাও সকলে অনেক অনেক ভালো থাকবা। ভর্তি বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাস করবো রেগুলার। সো কোন বিষয় নিয়ে টপিকে ভিডিও চাও কমেন্টে জানাতে পারো। আল্লাহ হাফেজ।